নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। দিনটি ছিল বুধবার আর এটি ছিল পুজোর পরের দিন। তো বাবা সকাল সকাল বাজারে গিয়ে নিয়ে এসেছিল মাটন আর কিছু ছোট মাছ এনেছিল। সকালে ব্রেকফাস্টে খেলাম রুটি আর ডাল ছিটিয়ে লাউ ঘন্ট করেছিলাম, তো সেটাই খেলাম, আর কিছু মিষ্টি ছিল। তারপর এখন খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি রান্না করতে। সবার প্রথম কাজই করছি পেঁয়াজ কাটা, কারণ পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে ভীষণ জল পড়ে আর চোখ ভীষণ জ্বালা করে। তো সেই জন্য পেঁয়াজটাকে প্রথমে এইভাবে মাঝখান থেকে ফালি করে জলে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর কিন্তু আর চোখ জ্বালা করে না কাটলেও। তো তারপরে আলু কেটে নিচ্ছি, আলুটা কেটেই ভাজতে বসিয়ে দেবো। বাড়িতে যেদিন মাটন রান্না হয় সেদিন কিন্তু আলুটা একটু বেশি করেই দিই, কারণ মাটনের আলুটা খেতে সবাই ভীষণ পছন্দ করে। যাই হোক, এদিকে আমার আলুগুলো ছোলা কমপ্লিট হয়ে গেছে। তো তারপর এখন আলুগুলোকে কেটে নেব। আমি এরকম মাটনের আলুগুলো এত বড় বড় করে কাটি বলে আমাকে কিন্তু মা মাঝে মধ্যেই বলে যে আলু সেদ্ধ হবে না, কিন্তু আলুগুলো বেশ সেদ্ধ হয়ে যায়, কারণ আমি ভাজার সময়ই আলু অলমোস্ট এইট্টি পারসেন্ট সেদ্ধ করে ফেলি। আলুগুলো কেটে নিয়েছি আর এখন আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো প্রথমে গ্যাস জ্বালিয়ে নিলাম আর তারপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হলে তাতে দিয়ে দিলাম অল্প কিছু তেল আর এখন আলুগুলোকে দিয়ে দেবো। এরপর আলুর ওপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ। আলুগুলো এদিকে ভাজা হতে থাকুক আর ওদিকে চলুন পেঁয়াজটা কেটে নিই। কাল যেহেতু মা আর আমি উপোস ছিলাম, তারপরে উপোস থেকে এত কিছু কাজ করতে হয়েছে, তো দুজনেরই কিন্তু আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না। ভেবেছিলাম কোনো রকম হালকা কোনো একটা তরকারি করে রাখবো আর একটু ডাল করে রাখবো, কিন্তু বাবা মাটনটা নিয়ে এসে একটু ঝামেলাই ফেলে দিল। মা অনেকবার আমাকে বলছিল যে আমি করি আমি করি, কিন্তু আমি বললাম যে তুমি আগে একটু ঘুমিয়ে নাও, আমি করতে থাকি, তারপর যখন আমার আর ভালো লাগবে না তখন এসে আবার তুমি করো। পুজোর দিন তো ঘরের ভেতরের সব কাজগুলোই শুধু আমি করেছিলাম, আর বাইরে যা কাজ ছিল যেমন উঠোন ধোয়ানো, তারপর ঠাকুরের বাসনগুলো মাজা, তারপর ফুল এনে জোগাড় করে দেওয়া, তো সব কিছুই কিন্তু রেডি করে মাই সব রেখেছিল। আর আমি তো শুধু সব রেডি করা জিনিসগুলোকে ঠাকুরের সামনে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম।
সেই কারণেই আজকে মাকে বলেছিলাম যে তুমি সারাদিন আজকে রেস্ট করো। আমাকে কোনো কাজ করতে দিয়ে মা কি তাই ঘরে শুয়ে থাকার মানুষ? তারপর ঠিক চলে এসেছে রান্নাঘরে, বলল যে হাতে হাতে সব কিছু করে নিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর দুজনাই রেস্ট করতে পারবো। তাই জন্য এদিকে মাটনের সব কিছু প্রিপারেশন আমি নিজে করে নিজেই রান্না করছি, আর ওদিকে ছোটো মাছটা মা রান্না করছে। যাই হোক, এদিকে পেঁয়াজটা কাটা হয়ে গেছে আর আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর এই তেলের মধ্যে কিন্তু আরেকটুখানি তেল দিয়ে এর মধ্যে গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। আর এটা একটু পোড়া পোড়া হয়ে আসলে তাতে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। অনেক ক্লিপ কিন্তু আমি ভুল করে ডিলিট করে ফেলেছি আগের ভিডিওর সাথে, তো সেই জন্য আমি মুখেই বলে বলে দিচ্ছি যে কী কী ইউজ করেছি এখানে। তো পেঁয়াজটা প্রথমে একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি এক চামচ মতো শুকনো লঙ্কা গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, আর দু চামচ হলুদ, এক চামচ জিরে আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এইগুলোকে এখন একটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু পরে আবার একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো মশলা কষিয়ে আমি সবসময় ওরকম একটুখানি তেল দিই, তাহলে কিন্তু কালারটা দেখতে দারুণ আসে। তো তারপরে কিন্তু মাটনটাকে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করিনি, একটুখানি শুধু মিশিয়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য। তারপরে যে কুড়ি মিনিট পর কিন্তু ঢাকা খুলে নিয়েছি, একটা সাইড কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা জল ছেড়েছে। এদিকে আবার সকালে কিছু জামা কাপড় কেচেছিলাম, ওগুলোকে তুলে নিয়ে আবার চলে এসেছি। আমি কিন্তু প্রায় আবারও পনেরো মিনিট পরে এসে ঢাকনাটা তুললাম। তো মোট হলো পঁয়ত্রিশ মিনিট ধরে আমি মাংসটাকে কষাচ্ছি। আর তারপর মাংসের যে তেলটা ছিল, মানে চর্বিটা ছিল, সেটাকে কিন্তু আমি একটা সাইডে পাঁচ সাত মিনিটের মতো ভালো করে একটু কষিয়ে নিয়েছি। প্রথমে মাংসের সাথে কিন্তু মাটনের ফ্যাটটাকে দিয়ে দিলে ওটা একদমই গলে তেল হয়ে যায়। তো সেই জন্য আমি একটুখানি কষিয়ে তুলে রাখলাম, পরে যখন এটা প্রেশার কুকারে দেবো তখন দেবো। আর যেহেতু মা একটু ঝালটা বেশি খায়, তো সেই জন্য মায়ের জন্য কয়েকটা আস্ত লঙ্কা দিলাম, যাতে পরে মেখে খেতে পারে। তারপর এখন মাংসটাকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখন দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এখন একটু জল দিয়ে ওই মশলাটাকে কড়াইতেই ধুয়ে সেখান থেকে কিছুটা জল দিয়ে দেবো। নিজেদের খাওয়ার জন্য মাটন করলে তখন কিন্তু আমি মাটনটাকে একটু পাতলা করেই রান্না করি, তো ওটাই বেশ ভালো লাগে খেতে। আর মাটনের সত্যি কথা বলতে পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি কিন্তু প্রেশার কুকারে শুধু মাটনটাই দিয়েছি, এখনও কিন্তু আলু বা মাটনের যে ফ্যাটটা ছিল সেটা দিইনি, সেটা একদম শেষে দেব। তিনটে সিটি দেওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে খুলে নিলাম আর তার মধ্যে এখন আলুগুলো দিয়ে নিলাম। পুরো কিন্তু প্রেশার কুকারটা প্রায় ভর্তি হয়ে গেছে আলুটা দেওয়ার পরে।
তো যাই হোক, এরপর কিন্তু আমি আরও দুটো সিটি দেবো আর তারপরে একবার চেক করে দেখব যে মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো এই যে আমি ঢাকনাটা এখন খুলে নিচ্ছি আর এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এখন চেক করব ঝাল নুন সব কিছু ঠিক আছে কিনা। আর মাটনটাকেও চেক করলাম, মনে হলো যে আর একটু সেদ্ধ হবে, তো তারপরে আরও একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তো খাবার টেবিলে দেখাই আপনাদেরকে যে আজকে কী কী ছিল মেনুতে। তো প্রথমেই ছিল কিন্তু সাদা ভাত। তারপর কাল যেহেতু প্রচুর রাইস বেশি হয়েছিল, তো সেই জন্য আমি আলাদা করে একটু সরিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো সেটাকেই বের করে মাইক্রোওভেনে হালকা একটু গরম করে নিয়েছি। আর ছিল মাটন, আর মা ওই মাছটা দিয়ে একটা তরকারি মতো করেছিল। তো সকালে যেটা আমি ডাল ছিটিয়ে একটা সবজি করেছিলাম সেই সবজিটা, আর ছিল মিষ্টি আর স্যালাড। মাটন দেখে আর কিন্তু কন্ট্রোল হচ্ছে না, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন নিজেও খেতে বসবো। মাটন থাকলে আমি কিন্তু আর অন্য কোনো তরকারি দিয়ে ভাত খাই না, শুধু মাটন দিয়েই ভাতটা খাই। তো সেই জন্য কিন্তু একেবারেই নিয়ে বসে পড়লাম সব কিছু। লম্বা লম্বা বাসমতি চালের ঝরঝরে ভাত আর তার সাথে মাটনের এই পাতলা ঝোল, সব মিলিয়ে এই কম্বিনেশনটার জুড়ি মেলা ভার। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।